বন্ধুরা, কিছুদিন আগে অপু বিশ্বাসের টাকার সমস্যা হয়েছিল, সেটা কিন্তু আমরা সকলেই জানি। সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছিল যে তিনি নিজের গয়না বিক্রি করেছেন। আসলে এই কথাটা সত্য নয়। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি বা অনেকেই লেখালেখি করছেন অপু বিশ্বাসের সাথে বসুন্ধরা গ্রুপের মালিক ভূমিদস্যু আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম এর সাথে দুইবার দেখা করেছেন অপু বিশ্বাস একান্তে। একবার বসুন্ধরা আবাসিক এলাকাতে অপু বিশ্বাসের সাথে নিজ ফ্ল্যাটে তারা দুজন সাক্ষাতে বসেন। এই নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কারণ সেখানে আর কোনো লোক ছিল না, তারা দুজনেই ছিলেন। অনেকটা সময় তারা ফ্ল্যাটে সময় দিয়েছেন। প্রশ্ন থেকে যায়, সেখানে তারা কি এত আলোচনা করলেন? এর রেশ কাটতে না কাটতেই আবার অপু বিশ্বাস এবং শাহ আলম SBM ইকবালের মালিকাধীন রেনেসা হোটেলে দেখা করেছেন। এই নিয়ে তো সোশ্যাল মিডিয়াতে ঝড় শুরু হয়েছে যে অপু বিশ্বাস বসুন্ধরা গ্রুপের মালিকের সাথে কি করছেন, একবার হোটেলে আবার নিজ ফ্ল্যাটে, তাদের মধ্যে কি সম্পর্ক? অনেকেই অপু বিশ্বাসকে বলছেন অপু বিশ্বাস নতুন ব্যবসা শুরু করেছে। আবার এই ঘটনার সত্যতা বন্ধু মহলে আড্ডার সময় নিশ্চিত করেছেন বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা শাকিরুজ্জামান। ভাই, এভাবেই নায়িকারা সবার নাকের ডগার উপর দিয়ে রঙ্গলীলা করেন। তাদের টাকার প্রয়োজন হলে কয়েক ঘন্টার মধ্যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। এর আগেও আমরা শুনেছি অপু বিশ্বাস অনেক স্বনামধন্য মালিকের সাথে একান্তে দেখা করেছেন এবং জায়েদ খানের সাথেও তো তার একটা প্রেমের সম্পর্ক ছিল, সেটা সকলেরই জানা। শাকিব খান নিজ মুখে বলেছিলেন যে হাতে নাতে তাকে ধরেছিল। জায়েদ খানের তার যে একটা সম্পর্ক ছিল এটা সোশ্যাল মিডিয়ায় সবারই জানা। এবার অপু বিশ্বাস বসুন্ধরা গ্রুপের মালিকের সাথে দুই দুইবার ধরা পড়লেন। পরীমনিকেও পিছনে ফেলে দিল অপু বিশ্বাস।